ভয় পাচ্ছ ভাষা বিজ্ঞান পড়তে? ব্যাকরণ মানেই মাথা ঘুরে যায়? তাহলে নিজেকে প্রশ্ন করো, ধ্বনি কাকে বলে জানো? ধ্বনিতত্ত্ব মানে শুধু উচ্চারণ না বন্ধু, এর পিছনে আছে বিশেষ টেকনিক ও সূক্ষ্ম বিশ্লেষণ। আর এই টেকনিক শেখাবে মেঘনাদ স্যারের পাঠশালা। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই তো? MCQ তে সফল হতে গেলে তোমাকে বুঝে পড়া চাই, আর আমি তোমাকে বোঝাবো ধাপে ধাপে। কি রেডি তো? তাহলে চটপট বই খাতা কলম নিয়ে বসে পড়ো। আজ থেকে শুরু হোক ধ্বনিতত্ত্ব শেখার সহজ উপায়। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালা তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তৃতীয় সেমিস্টার বাংলা ব্যাকরণের এক গুরুত্বপূর্ণ বিষয় ধ্বনিতত্ত্ব। আমি এর আগে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখার প্রথম অধ্যায়ে দুটি আলোচনা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছিলাম। তোমরা এখনো পর্যন্ত যারা সেই আলোচনা দেখোনি তারা অবশ্যই এই ভিডিওর সাথে সাথে ওই দুটি আলোচনা দেখে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই আলোচনার লিঙ্ক দেয়া আছে, কেমন? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে ধ্বনি কাকে বলে, ধ্বনির স্বরূপ বা কি, তত্ত্বে আলোচ্য বিষয় কি এবং স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি সম্পর্কিত আলোচনা। তাহলে চলো আমরা প্রথম আলোচনায় চলে যাই, ধ্বনি কাকে বলে। বলো তো দেখি ধ্বনি কাকে বলে? ধ্বনি হলো বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজ। আমরা যে কথা বলছি, বাক মানে হলো কথা, সেই বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে বলা হয় ধ্বনি। এই ধ্বনি আমরা ভাষা বিজ্ঞানে বলবো বাগধ্বনি। আচ্ছা, তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, ভাষা বিজ্ঞানে কোন ধ্বনি নিয়ে আলোচনা করে? আমি এর আগের আলোচনায় বলেছিলাম, কি মনে পড়ছে? ভাষা বিজ্ঞান মুখের ভাষা নিয়ে আলোচনা করে, কোন লিখিত ভাষা নিয়ে ভাষা বিজ্ঞানে আলোচনা হয় না। তাহলে আমরা যে ধ্বনিতত্ত্বে যে ধ্বনির কথা বলছি, সেই ধ্বনি কোন ধ্বনি? সেই ধ্বনি হলো বাগধ্বনি। এবার প্রত্যেকে বইটা নাও, আমি পড়ানোর সময় তোমাদের যে যে অংশগুলি দাগ দিতে বলবো সেগুলো একটু দাগ দিয়ে নেবে। প্রথমে দেখো ধ্বনিতত্ত্বের এই অংশটি তোমরা বের করো। ধ্বনিতত্ত্ব বলতে কি বুঝি বা ধ্বনিতত্ত্ব আলোচনাটা কি হয়, একেবারে প্রথম বাক্যে আছে। সাধারণভাবে বলা যায় ধ্বনি বিজ্ঞানের যে অংশে ধ্বনি সম্পর্কে আলোচনা হয় তাকেই ধ্বনিতত্ত্ব বলে। তাহলে ধ্বনিতত্ত্ব কাকে বলে? ধ্বনি নিয়ে যে শাখায় আলোচনা হয় সেটা হলো ধ্বনিতত্ত্ব, ঠিক আছে। এবার তারপরে দ্বিতীয় পরিচ্ছেদে চলে এসো। মূলত ধ্বনি বিজ্ঞানে বাগধ্বনি নিয়ে আলোচনা করে। এবার দেখো এই বাগধ্বনি এইরকম জায়গা দেখো, বাগধ্বনি অর্থাৎ মুখের ভাষা বা মুখের কথা, ঠিক আছে। এরপরে এই যে বাগধ্বনি কিভাবে আস্তে আস্তে বড় এককে চলে যাচ্ছে তার দুটি লাইন পরে বলছেন, কানে শুনে বুঝি ধ্বনি, শব্দ বা পদ ইত্যাদি হলো ভাষা শরীরের এক একটি স্তর। তাহলে দেখো ধ্বনি থেকে চলে যাচ্ছে কি শব্দ বা পদে, ঠিক আছে। ভাষা যদি একটা শরীর হয় তাহলে ভাষা শরীরে ধ্বনি একটি স্তর, শব্দ বা পদ একটি স্তর, বাক্য একটি স্তর। এভাবেই ছোট স্তর থেকে আস্তে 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 বড় স্তরের দিকে চলে যায়। সেই জন্য ধ্বনিকে বলে ভাষার ক্ষুদ্রতম একক, ঠিক আছে। এরপর যে অংশটা বলা হচ্ছে, আমরা কথা বলার সময় পরপর পরপর কথা যখন আমরা বলছি তখন কিন্তু আমরা আমাদের খেয়ালও করি না যে ধ্বনিগুলি কিন্তু পরপর পরপর বসে যাচ্ছে। অর্থাৎ প্রথমে ধ্বনিগুলি বসছে, ধ্বনিগুলি দুটি বা চারটি ধ্বনি পরপর বসে কি হচ্ছে, একটা শব্দ তৈরি করছে, শব্দ পরপর পরপর বসে যাচ্ছে, বাক্য তৈরি করছে। এইভাবে যদি বলা যায় যে ধ্বনি জুড়ে জুড়ে কি তৈরি হলো, ধ্বনি জুড়ে জুড়ে তৈরি হলো শব্দ বা পদ, শব্দ জুড়ে জুড়ে কি তৈরি হলো, বাক্য তৈরি হলো। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে যে জুড়ে জুড়ে যে শব্দ তৈরি হচ্ছে, প্রথম ধ্বনির সঙ্গে পরের ধ্বনি, এদের মধ্যে এরা পরস্পর পরস্পরকে প্রভাবিত করে। কিভাবে দেখো, যদি বলি যে পাঁচশো, আমরা কি বলি পাঁচশো, পাঁচ চকে প্রভাবিত করেছে, ঠিক আছে। এর পরের অংশে একটি কথা বলছে, একটি ধ্বনির জন্য একাধিক বর্ণ, অর্থাৎ দেখো একটা ধ্বনির জন্য একাধিক বর্ণ আমরা ব্যবহার করি, একটা ধ্বনির জন্য একাধিক বর্ণ। যেমন দেখো স, স আমি উচ্চারণ করছি, কোন স? তালব্য স। আর যখন বর্ণ তৈরি করছি তখন কটা স বলছি? তিনটে স। দন্তের স বলছি, তালব্য স তো বলছি, সেই সঙ্গে মূর্ধন্য স বলছি। ধ্বনি কি বিশ্লেষণ করে? ধ্বনি বিশ্লেষণ করে ধ্বনি বিজ্ঞান এবং ধ্বনি তত্ত্ব। তাহলে ধ্বনি বিজ্ঞান বলতে কি বুঝি বা ধ্বনি তত্ত্ব বলতে বা কি বুঝবো? ধ্বনি বিজ্ঞান হলো ধ্বনির উচ্চারণ বৈশিষ্ট্য, তার উচ্চারণ, তার শ্রুতিমধুরতা, তার তরঙ্গ। আর ধ্বনিতত্ত্বে আমরা আলোচনা করি সেই ধ্বনিটি কার সঙ্গে বসবে। প্রত্যেকটি ধ্বনিকে বা ধ্বনি স্তরকে আমরা বলছি ধ্বনিখণ্ড। এই ধ্বনিখণ্ড আমরা দুটো ভাগে আমরা ভাগ করি, একটা হলো বিভাজ্য ধ্বনি আর একটা হলো অবিভাজ্য ধ্বনি। আমরা আজ আলোচনায় বিভাজ্য ধ্বনি নিয়ে আলোচনা করব। এই বিভাজ্য ধ্বনি হলো দুই প্রকার, এক হলো স্বরধ্বনি আর এক হলো ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি ধ্বনি বিজ্ঞানের যে আলোচনা করে, স্বরধ্বনি মূলত আন্তর্জাতিক যে মৌলিক স্বরধ্বনি, সেই মৌলিক স্বরধ্বনি নিয়ে ধ্বনি বিজ্ঞান আলোচনা করে। আন্তর্জাতিক মৌলিক স্বরধ্বনি আমাদের যেটা বলা হয় সাতটি, অ, আ, ই, উ, এ, ও, এ। ঠিক আছে? ধ্বনি বিজ্ঞানের আলোচনায় এই মৌলিক যে সাতটি স্বরধ্বনি আছে, সেই স্বরধ্বনি তাদের উচ্চারণের স্থান অনুযায়ী আমরা একটা রেখচিত্র করতে পারি। এটা খুব গুরুত্বপূর্ণ। থেকেই মূলত MCQ স্বরধ্বনির সমস্ত MCQ গুলো এখান থেকেই সব আসবে, আর কোথাও নেই। আবার ব্যঞ্জন ধ্বনির সময় তখন আমি দেখাচ্ছি ব্যঞ্জন ধ্বনি কোন অংশগুলো আছে। এটা একটা চিত্র। কিসের চিত্র? না, আমরা যে উচ্চারণ করি, যখন স্বরধ্বনিগুলো উচ্চারণ করি তখন আমাদের মুখের অর্থাৎ মধ্যে কে আছে, জিভ আছে, ওষ্ঠ আছে, এদের একটা রেখচিত্র আমি এখানে দিলাম। ঠিক আছে? এই অংশে হলো আ, এটা অ, এটা ও, উ, ই, এ, আর এ। ঠিক আছে, মোট সাতটা স্বরধ্বনি অ, আ, ই, উ, এ, ও, এ। হয়েছে? এই সাতটি স্বরধ্বনি যে আছে, এবার এদের আলাদা আলাদা সব বিভাগ আছে, সেই বিভাগগুলো আমরা দেখি। দেখো, এটা হলো মুখের সামনের অংশ সম্মুখ, হলো পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ। তাহলে যদি বলি সম্মুখ স্বরধ্বনি কোনগুলি, ভালো করে খেয়াল করো, সম্মুখ স্বরধ্বনি কোনগুলি? তাহলে এটা সম্মুখ স্বরধ্বনি ই, এ এবং এ, এটা সামনে আছে। পশ্চাৎ স্বরধ্বনি কোনগুলো? উ, ও, অ। ঠিক আছে, এই আ স্বরধ্বনিকে আমরা বলি কেন্দ্রীয় স্বরধ্বনি, কেন্দ্রীয় স্বরধ্বনি। ঠিক আছে, এরপর আসছি কুঞ্চিত। আমাদের এই যে আহ ঠোঁট কুঞ্চিত হয় আর অকুঞ্চিত প্রসারিত হয়। দেখো ই, উ, উ কুঞ্চিত হচ্ছে, এটা হলো কুঞ্চিত। এই অংশটা পুরোটা আমরা লিখব কুঞ্চিত, এই অংশটা আমরা লিখব কি প্রসারিত। তাহলে কুঞ্চিত স্বরধ্বনি, প্রসারিত স্বরধ্বনি হলো, বোঝা গেল? এরপর আমরা যখন উচ্চারণ করছি স্বরধ্বনি, তখন জিভের অবস্থা, অর্থাৎ জিভ উপরের দিকে উঠছে, নিচের দিকে নামছে, এই জিভের এই যে ওঠা নামার উপর নির্ভর করে আমরা স্বরধ্বনিকে কিভাবে ভাগ করছি দেখো। জিভের অবস্থাটা দেখো, ই, ই, উ, তাহলে ই, উ, এ, ও, এটা সব থেকে উপরে আছে। ই মানে তখন জিভটাকে একদম উপরের দিকে চলে যাচ্ছে, তাহলে এই অংশটাকে আমরা উচ্চ, উচ্চ, এটা উচ্চ হলো ই, উ উচ্চ, এ, ও এটা হলো উচ্চ মধ্য। ঠিক আছে, এবার আসছি নিম্ন। নিম্ন হলো একেবারে এই অংশটা নিম্ন আ, নিম্ন, আর অ হলো নিম্ন মধ্য। বুঝতে পারলেন? তাহলে দেখো, উচ্চ কোনটা? ই এবং উ হলো উচ্চ, উচ্চ মধ্য এ ও, নিম্ন মধ্য এ অ, আর নিম্ন হলো আ। ঠিক আছে, বুঝতে পারলে? বেশ, আরেকটা আছে আমাদের, আমরা যখন কথা বলি তখন আমাদের মুখের আয়তনটা বাড়ে, কোনো কোনো স্বরধ্বনি উচ্চারণ করার সময় আমরা বাড়ে, কোনো কোনো স্বরধ্বনি উচ্চারণ করার সময় কমে। একটা হলো সংবৃত, একটা বিবৃত। সংবৃত হলো সব থেকে কমে, আর বিবৃত হলো সব থেকে বাড়ে। এটা হলো বিবৃত, আ হলো বিবৃত, বিবৃত, সংবৃত। এই অংশে ই এবং উ হলো সংবৃত। ঠিক আছে। আচ্ছা, ই এবং উ সংবৃত সব থেকে যখন আয়তন উচ্চারণ করে তখন আয়তনটা সব থেকে কমে ই এবং উ উচ্চারণ করার সময়, তা কমছে, তার থেকে যেন একটু বেশি একটু বাড়ছে, ধর একটু বাড়ছে, কমা আছে, তার থেকে একটু কম কমা, সেটাকে বলা হচ্ছে অর্ধ সংবৃত। এটা বিবৃত, এরপরে এই যে বেড়েছে তার থেকে একটু কম বাড়া, সেটা হলো অর্ধ বিবৃত। তাহলে দেখো আমরা আলোচনা করলাম, ভাগটা কিভাবে করলাম, সংবৃত, অর্ধ সংবৃত, বিবৃত, অর্ধ বিবৃত, কুঞ্চিত, প্রসারিত, সম্মুখ, পশ্চাৎ, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। এই হলো মৌলিক স্বরধ্বনি শ্রেণী বিভাগ। ঠিক আছে, এবার আমি ব্যঞ্জন ধ্বনির শ্রেণী বিভাগটা করে দেখাচ্ছি। আমরা জানি ক থেকে ম পর্যন্ত আমরা বলি বর্গীয় বর্ণ। তাহলে ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণ হলো বর্গীয় বর্ণ, ঠিক আছে, বা বর্গীয় ধ্বনি। সেই বর্গীয় মধ্যে আমরা বলি ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, ক চ ট ত প। এইবার দেখো, এটা তো বর্গীয় বর্ণ। এই ক বর্গকে আমরা বলি কণ্ঠবর্ণ, কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, দন্ত, ওষ্ঠ। এটা গেল একটা শ্রেণী বিভাগ, ঠিক আছে। এর পরের শ্রেণী বিভাগ হলো ঘোষ অঘোষ। ঘোষ অঘোষ আমরা এখানে কি করব? ঘোষ অঘোষের জায়গায় লিখবো কি? ঘোষ অঘোষ। ঘোষ বলতে কি? প্রত্যেকটি বর্গের, প্রতিটি বর্গের কোন বর্ণ? তৃতীয় ও চতুর্থ বর্ণ। প্রত্যেকটি বর্গের তৃতীয় ও চতুর্থ বর্ণ, প্রত্যেকটি বর্গে। অঘোষ কি?
बोलिए।
প্রতিটি বর্গের প্রথম, দ্বিতীয়, ঠিক আছে। এরপরে অল্প প্রাণ মহাপ্রাণ, অল্প প্রাণ মহাপ্রাণ, অল্প প্রাণ মহাপ্রাণ প্রতিটি বর্গের প্রথম, তৃতীয়, মহাপ্রাণ প্রতিটি বর্গের দ্বিতীয় আর চতুর্থ। এই হয়ে গেল। এরপর আসছি নাসিক্য বর্ণ। নাসিক্য বর্ণ প্রত্যেকটি বর্গের শেষ বর্ণকে আমরা নাসিক্য বর্ণ বলি। থেকে ম পর্যন্ত এই পঁচিশটি বর্ণের শ্রেণীবিভাগ করলাম। এরপর আছে কি? উষ্ম বর্ণ। উষ্ম বর্ণ হলো দন্তস্ব, তালবস্য, মূর্ধন্য হ। কম্পিত বর্ণ র, তাড়িত বর্ণ র, ঢ, তরল বর্ণ হলো ল, আবার তরল বর্ণ ল যেমন পার্শ্বিক বর্ণ ও ল আছে। এই হলো ব্যঞ্জন ধ্বনির শ্রেণীবিভাগ। ধ্বনিতত্ত্বের এই অধ্যায়ের প্রথম যে পর্যায় বা প্রথম যে অংশ, সেই অংশে আমরা জানতে পারলাম ধ্বনি কাকে বলে। এক, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়টা কি সেটা জানতে পারলাম, এবং সেই সঙ্গে আমরা যে ধ্বনিখণ্ড, বিভাজ্য ধ্বনি, সেই বিভাজ্য ধ্বনি হলো দুটি, স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। সেই স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনির তাদের উচ্চারণগত শ্রেণী বিভাগও আমরা জানতে পারব। ঠিক আছে, আজ এই পর্যন্ত। পরের ক্লাসে আমি ধ্বনিমূল, সহধ্বনি, সহধ্বনি বা ধ্বনিমূল আমরা শনাক্ত করব কিভাবে সেটা আমরা দেখব, সেই সঙ্গে ধ্বনির সমাবেশ ও ধ্বনির অবস্থান। এরপর আমরা গুচ্ছ ধ্বনি, যুক্ত ধ্বনি ও অবিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করব। আজ এই পর্যন্ত, ততক্ষণে তোমরা পড়তে থাকো। টাটা।